ব্লক করছে, ব্লক করছি এ টাকা। তো ফ্রেন্ডস, মোটামুটি আমি আর মিঠাই ঘুরলাম। মিঠাই কেমন লাগলো তোমার? ভালো লেগেছে? ভালো লাগলে একটা এ দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা করে দাও, ঠিক আছে।
যখন মতামত জানতে চায় সে তখন আমি কোন দলে ভোট দেবো ভোটটা দিয়ে দেবো। তখন লোকটি লোকটিকে আমি জিজ্ঞাসা করি যে আপনি কি আইডেন্টিটি আছে?
ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি মিঠাইকে সঙ্গে নিয়ে কলকাতা পরেশনাথ জৈন মন্দিরে। তো ফ্রেন্ডস, এখন আমি আর মিঠাই আছি বারুইপুর স্টেশনে। তো ফ্রেন্ডস, এখন আছি নিউ গড়িয়া স্টেশনে। এরপর আমার শোভাবাজার, শোভাবাজার মেট্রো থেকে এক নম্বর গেট থেকে বেরিয়ে গৌরীবাড়ি অটো ধরতে হবে আপনাদেরকে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, উল্টোডাঙ্গা ব্রিজের আগে ডান দিকের রাস্তাটাতে আপনারা ঢুকবেন, ঠিক আছে। ওই রাস্তা থেকে সোজা গেলেই হচ্ছে জৈন মন্দির, পরেশনাথ জৈন মন্দির। তো আমি আর মিঠাই অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছি, অটো থেকে নামলাম আমরা। তো ফ্রেন্ডস, এখন আমরা মন্দিরের সামনের দিকে এগিয়ে চলি। তো ফ্রেন্ডস, অলরেডি আমরা মন্দিরে প্রবেশ করছি, এই দেখুন। তো দেয়ালে কত সুন্দর কাজ করা দেখুন। তো ফ্রেন্ডস, আমি আর মিঠাই অলরেডি এবার ঢুকছি মন্দিরটাতে, এই দেখুন। আর আমার এই দেখুন মন্দিরটা, খুব সুন্দর ফ্রেন্ডস, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁচ আর মার্বেল দিয়ে কাজ করা, কত সুন্দর দেখুন। চলো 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 চলো।
প্রণাম করো। তো ফ্রেন্ডস, মন্দিরের ভিতরটা এত সুন্দর, মানে কাঁচ আর মার্বেল পাথর দিয়ে তৈরি করা, তো মানে এত সুন্দর ডিজাইন, খুব সুন্দর। আপনারা নিজেরা মানে নিজের চোখে না দেখলে মানে কি বলবো, এত সুন্দর। আর খুব অ্যান্টিক অ্যান্টিক কালেকশান রয়েছে, কিন্তু ভিতরে ভিডিও বা ফটোগ্রাফি করা যাবে না, যার জন্য আমরা ভিতরে ভিডিও করে করতে পারলাম না। আপনারা অবশ্যই আসবেন, ঠিক আছে। আর খুবই সুন্দর একটা প্লেস, মানে একদিনে কলকাতা একদিনে ঘোরার জন্য এই প্লেসটা খুবই ভালো। তো ফ্রেন্ডস, ভিতরে একটা পুকুর রয়েছে, দেখুন মাছ রয়েছে কত, খুব সুন্দর। তো ফ্রেন্ডস, ভিতরে একটা শপ রয়েছে, এই দেখুন। তো ফ্রেন্ডস, এখানে টোটাল চারটে মন্দির আছে, তো বাইরে কিছু মন্দির আছে, সেগুলো আপনাদের দেখাবো অলরেডি। তো ফ্রেন্ডস, এবার আমরা হচ্ছে জৈন শ্বেতাম্বর দাদাজি মন্দিরে ঢুকবো। তো এই দেখুন সুন্দর, খুব ভালো লাগবে, আপনারা আসুন, খুব ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এবার আমরা নেক্সট মন্দির দেখব, চলুন।
বাবু।
বাঘ, সিংহ। তো ফ্রেন্ডস, এবার আমরা অন্য মন্দিরে যাব। তো ফ্রেন্ডস, অসাধারণ, খুব সুন্দর, মানে চারটে মন্দিরই ঘুরলাম তো খুবই সুন্দর, কিন্তু বাইরে থেকেও মানে খুবই সুন্দর, আর ভেতরটা তো অসম্ভব।
ভেতরটা তো ঢুকতে দেয় না। ফ্রেন্ডস,
একটা জিনিস, প্রত্যেকটা মন্দিরের সামনেই এরকম দুটো করে সিংহ।
মন্দিরটার সামনেও দেখুন, এই দেখুন।
আর এই হচ্ছে মন্দিরটা, দেখুন কত সুন্দর। তো ফ্রেন্ডস, ভিতরটা এরকম বাড়ি রয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের এই পর্যন্ত। আমরা প্রত্যেকটা মন্দির ঘুরলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও বা ব্লগে। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চ্যানেলটি দেখতে থাকুন। টাটা করে দাও, টাটা, বুম।
जीवनको प्यारो मान्छे हौ, कसरी बाँचौला यो जीवन।
काटौला, जिउनुको प्यारो अर्थ हौ। मनले चाहेको, आँखाले खोजेको, जीवनको प्यारो।